পাঁচলাইশ পার্ক আবাসিক এলাকায় অবস্থিত। নয় নং গেট দিয়ে ঢুকতে হয়। পাঁচলাইশ পার্কে কিছু ঝলক। পার্কের সামনের অবস্থান। আস্তে আস্তে আমরা ভিতরে যাচ্ছি। আমার সাথে রয়েছে আমার এক পরিচিত ব্যক্তি। পার্কের ভিতরে ঢোকার সাথে সাথে সবুজে ঘেরা নিরিবিলি পরিবেশ দেখে ভালো লাগলো। পাখির কিচিরমিচির আর হাঁটার জন্য লম্বা সুন্দর পথ। চট্টগ্রাম শহরের মধ্যে এমন একটি জায়গা যেখানে একটু শান্তি খুঁজে পাওয়া যায়, সেটি হলো পাঁচলাইশ পার্ক। পার্কের পরিবেশ খুবই সুন্দর। পাঁচলাইশ পার্ক চট্টগ্রামে পাঁচলাইশ এলাকায় অবস্থিত। এটি একটি উন্মুক্ত পার্ক, যেখানে সকালে এবং বিকালে শত শত মানুষ হাঁটতে, ব্যায়াম করতে কিংবা কেবল প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে আসেন। এখানে উঁচু উঁচু গাছ, চারিদিকে বিল্ডিংয়ের মাঝখানে এই সুন্দর পরিবেশটা কে করেছে আরও মনোমুগ্ধকর। মানুষের ব্যবহার করার উপযুক্ততা বলতে শরীরচর্চা, দৌড়ানো, সকালে হাঁটার জন্য এই পার্কটি অসাধারণ জায়গা। সকালে প্রচুর মানুষ আসে হাঁটার জন্য। অনেকে আবার পার্কে বসে আড্ডা দেন, বই পড়েন কিংবা শান্ত প্রকৃতির মাঝে সময় কাটান। বয়স্কদের জন্য এটি এক নিরিবিলি পরিবেশ। আকর্ষণীয় হিসাবে পার্কের ভেতরে বসার বেঞ্চ, খোলা জায়গা আর ছায়াঘেরা পথ যে কোনো দর্শনার্থী মুগ্ধ করে। আশেপাশে বাসিন্দাদের জন্য এটি এক প্রাকৃতিক বিশ্রামস্থল। সকাল ও সন্ধ্যার সৌন্দর্য দেখার জন্য হলে শরতের সকালে নীল আকাশ কিংবা বিকেলের লাল সূর্যাস্ত, দুটো সময়ে পাঁচলাইশ পার্কে ভিন্ন রূপে দেখা যায়। সকালবেলা বাতাস থাকে নির্মল ও সতেজ, আর সন্ধ্যায় এখানে ভিড় জমে হাঁটতে আসা মানুষের। পরিশেষে বলা যায়, এই চট্টগ্রামের ব্যস্ত নগরী জীবনে একটু শান্তি, বিশ্রাম আর সতেজতা চাইলে পাঁচ পাঁচলাইশ পার্ক হতে পারে আপনার প্রথম পছন্দ। প্রকৃতির কাছাকাছি থাকতে চাইলে অবশ্যই একদিন ঘুরে আসুন এই সবুজ পার্ক থেকে। এটাই ছিল পাঁচলাইশ পার্কের কিছু ঝলক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।